সুতরাং অনেকে আমরা রোজা রাখতে গিয়ে এই কাজটা অনেক ভাইকে দেখি আমরা করতে, যে সময় মোটে কাটছে না, তো চিন্তা করে একটু কি করা যায়, তো এখন একটু হয়তো টেলিভিশনের সামনে বসে একটু গান নাচ দেখে নিল, অথবা বসে একটা কিছু ক্যারাম বোর্ড খেললো, বলছে যে একটু সময়টা পাস করছি। তা আমাদের অনুভূতিটা আসলে কিভাবে হওয়া উচিত রমজান মাসে?
সময় পাস করার সমস্যা হতে পারে, কষ্ট হয়তো না খেয়ে থেকে, তো এটা মুমেনই চিন্তা করবেন কিভাবে সময়টাকে আরো ভালো পাস করা যায়।
জি
যারা কর্মে থাকেন ভালো, যারা অলস থাকেন প্রয়োজনে রাত্রে বেশি তাহাজ্জুদ পড়বেন, কিয়ামুল লাইল করবেন, ফজরের সালাত আদায় করে লম্বা একটা ঘুম দেবেন।
আচ্ছা, কর্ম নেই,
যদি তাদের কর্ম নেই, সিয়াম কর্মহীন নয়, তবে অনেকের অলস সময় অর্থাৎ সময় কাটছে না, তাহলে তিনি একটা বিকেলে অবশ্য ঘুমাতে কষ্ট হয়, সকালে একটু দীর্ঘ ঘুমিয়ে নিলেন, বিকেলে কাজগুলো করলেন, সময় কাটছে না, অন্য কিছু না হলে আমি তেলাওয়াত শুনি, কোরআন তেলাওয়াত শুনি, Islamic video ক্যাসেট ই পাওয়া যায়, ওয়াজ নসিহত পাওয়া যায় আকর্ষণীয়, সেগুলো শুনে সময় কাটাই।
সময় কাটছে না, জি
তো আমি যদি সচেতন হই যে আমার সিয়ামটা সওয়াব বৃদ্ধির কাজে কাটাবো, কারণ এখন নফল সওয়াব করলেও অনেক বেশি সওয়াব বৃদ্ধি পাবে, এমনকি কোনো কোনো হাদিসে এসেছে সনদ করতে একটু দুর্বলতা থাকলেও একটা নফল ইবাদত করলে একটা ফরজ ইবাদত সওয়াব পাওয়া যায়।
জি
এর সাথে সহিহ বুখারীর সহিহ হাদিস যে রমজানে কেউ উমরা করলে হজের সওয়াব পাবে, এটাও প্রমাণ করে রমজানের নফল ইবাদত ফরজের সমতুল্য।
সমতুল্য
তা আমরা এইভাবে যদি সচেতন হয়ে সময় পাস করার কাজটাও যদি আমরা করি, অর্থাৎ কোরআন তেলাওয়াত শুনে অথবা কোনো ভালো ইসলামিক প্রোগ্রাম শুনে, এটা হতে পারে।
ইনশাআল্লাহ। জি।